আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বর্তমান সময়ে সৌদি আরবের অবস্থা নিয়ে আমি কয়েকটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে আসলাম। বিষয়টা হচ্ছে যে আমার বন্ধুদের মাধ্যমে অথবা অনেকেই সৌদি আরবে আসার জন্য চেষ্টা করতেছেন বা অনেকের কাছে ভিসার বিষয়ে জানাশোনা এরকম করতেছেন। তো বিষয়টা হচ্ছে যে আমি সৌদি আরবে একটা কোম্পানির আন্ডারে প্রায় সাত বছর যাবৎ আছি আলহামদুলিল্লাহ। তো কোম্পানি খুবই ভালো। আর নির্দিষ্ট কাজ নিয়ে, নির্দিষ্ট কোনো কাজের বিষয় জেনে শুনে তারপরে সৌদি আরবে আসাটা আমি উত্তম বলে মনে করি। আর এভাবে নির্দিষ্ট ছাড়া যে কোনো কাজের জন্য আসা সৌদি আরবে, এটা আমি ভালো মনে করি না। কারণ অনেক সময় দেখা যেতেছে যে কফিল ভালো হয় না বা কাজের সমস্যা থাকে, এটা সেটা সমস্যা মানে থাকে। আর যারা নির্দিষ্টভাবে কাজে আসতেছে সৌদি আরবে, আলহামদুলিল্লাহ ভালো। আর একটা বিষয় হচ্ছে যে আমি আমার একজন আঙ্কেলের সাথে অনেক বিষয়ে আলোচনা করি, উনি আমার দিক নির্দেশনা দেয় বা ওনার সাথে আলোচনা করি। উনি অনেক দিন যাবত আছে সৌদি আরবে। তো উনি বলে যে নির্দিষ্ট কাজে মানে জেনে শুনে আসাটা সবচাইতে ভালো, আর অনির্দিষ্টভাবে আসাটা এটা ভালো মনে করি না। কারণ এখন অনেকেই মিথ্যা কথা বলতেছে যে সাপ্লাই কোম্পানি এটা ভালো, ওইটা ভালো, এটা সেটা, মানে অনেক কিছু বলতেছে যে আসলে বেতন থাকবে পঁচিশশো, তিন হাজার বা এরকম বেতন থাকবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কথা এবং কাজে কোনোটা মিল পাওয়া যায় না। এরকমটা বর্তমানে বেশিরভাগ হইতেছে। তো এটার জন্য বলি যে আপনারা যারা আসতে চান বা এরকম আসতে সৌদি আরবে ইচ্ছুক, তো নির্দিষ্ট কাজের উপরে আসার জন্য আমি সবাইকে অনুরোধ করতেছি। আর বর্তমান অবস্থা খুবই মানে ভালো না, বর্তমান অবস্থা একদমই ভালো না। যারা আসবেন ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।